অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ। যদি আপনার কাছ থেকে কোনো সামাজিক কাজের জন্য কোনো সাহায্য চাওয়া হয় তাহলে কোনো মতেই পিছনে সরে যাবেন না, কারণ এর দ্বারা চাহিদাগ্রস্ত মানুষেরা তো লাভবান হবেই, আপনারও খুব সন্তুষ্টি হবে। আগে এগিয়ে আসুন আর এই অনুভবের আনন্দ উপভোগ করুন। রাশি মেষ রোম্যান্স। গ্রহদের প্রভাব আপনি আপনার রোম্যান্টিক জীবনে বেশ কিছু সুন্দর স্মৃতি সৃষ্টি করতে পারেন। হতে পারে যে আজ আপনি আপনার জীবন সঙ্গীর সঙ্গে কোথাও ঘুরতে যাবেন এবং আপনার মনে হবে যে এই আপনাদের জীবনের প্রথম ভ্রমণ, অথবা আপনি এবং আপনার জীবনসঙ্গী কোনো একটি বিশেষ কিছুর ওপর যথেষ্ট হাসবেন। এই মুহূর্তের আনন্দ কতক্ষণ টিকবে আপনি জানেন না, তবে আপনি বুঝতে পারবেন যে আপনাদের সঙ্গে সেই সুখস্মৃতি বহু বছর ধরে থাকবে। রাশি মেষ ক্যারিয়ার। আপনার সহকর্মীরা আপনাকে হেয় করবে, কিন্তু আপনি চেষ্টা, পরিশ্রম ও দৃঢ় প্রতিজ্ঞার উপর নির্ভর করে উপরে উঠে আসবেন। আপনার বিরুদ্ধে হওয়া ষড়যন্ত্র এবং অসুস্থ কর্মপরিবেশকে নিয়ে আপনার মালিকের সঙ্গে আলোচনা করুন। রাশি মেষ ফাইন্যান্স। আজ অন্য কোথাও থেকে টাকা পয়সা আসতে পারে বা অতীতে কোনো নিবেশিত অর্থ থেকে লাভ হতে পারে। ইন্স্যুরেন্স বা ফিক্সড ডিপোজিট থেকেও আয় হতে পারে। আপনার আয়ের অনেক বৃদ্ধিও হবে। রাশি মেষ হেলথ। আপনার ব্যস্ততা আপনাকে পরিশ্রান্ত করতে পারে। আপনার শরীরের সুস্থতার সমস্যা আসতে পারে। আপনি কাজ এবং অন্য জিনিসের পার্থক্য করতে শিখুন। আপনি কিছু সময় কুলিয়ে উঠতে পারছেন না, কিন্তু আপনি আরামের ও প্রিয়জনের জন্য সময় দেওয়ার গুরুত্ব বোঝাবার পর ভালোভাবে কাজ করুন। রাশি বৃষ ওভারভিউ। আজ আপনি শান্তিপূর্বক বাড়িতে কোনো ঝগড়ার সমাধান করার চেষ্টা করবেন। যদি আপনার আর আপনার পরিবারবর্গের মধ্যে কোনো বচসা হয়ে যায় তাহলে আপনি নিজেকে সেই সব লোকেদের মধ্যে ঘেরা পাবেন। আজ আপনাকে মধ্যবর্তী ব্যক্তি হয়ে বাড়িতে ঝগড়া হওয়া থেকে বাঁচাতে হবে। এইভাবে শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। রাশি বৃষ রোম্যান্স। আজ হলো সেই দিন যেদিন আপনাকে আপনার খোলস থেকে বেরিয়ে এসে সেই প্রিয় ব্যক্তিটিকে বলতে হবে যে আপনি তাকে কতটা ভালোবাসেন। এই ব্যক্তিটি আপনার কোনো বন্ধুও হতে পারে যার জন্য আপনার এই অনুভূতি। আপনার ভয় পাবার কোনো কারণ নেই যে আপনি যে অনুভূতি প্রকাশ করছেন তাতে আপনার রোম্যান্টিক জীবনে কোনো বড় পরিবর্তন আসতে পারে। এই ব্যক্তিটি পরিবর্তে হয়তো আপনার কাছ থেকেও এই ধরনের অনুভূতি চায়। রাশি বৃষ ক্যারিয়ার। আপনার মন হয়তো কাজে বসবে না। আজ অপ্রয়োজনীয় বিষয় দ্বারা আকৃষ্ট হবেন। এতে আপনার সময় নষ্ট হবে এবং কাজেরও ক্ষতি হবে। চেষ্টা করুন এসব ছেড়ে কাজে মন বসানোর। রাশি বৃষ ফাইন্যান্স। একটা নতুন গাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। আপনার পুরনো গাড়ি বিক্রি করতে অসুবিধে হয়েও থাকতে পারে, তবুও আপনি আশ্চর্য হবেন যে নতুন বাহন কেনার এটা সত্যি উপযুক্ত সময়।
একটু আর্থিকভাবে অসুবিধে হতে পারে আপনার, তবে শোরুমে যান অবশ্যই যদি নতুন গাড়ি কেনার কথা ভাবেন। এই ক্ষেত্রে আজ এগুলো আপনার কাছে অনেক আকর্ষণীয় ও রহস্যজনক পথ খুলে যাবে। রাশি বৃষ হেলথ। আজ আপনার ঠান্ডা লেগে কোনো অসুখ হতে পারে। আপনার হাত ভালো করে ধোবেন, কেননা আপনার ঠান্ডা লাগা সংক্রান্ত অসুখ করতে পারে। আপনি সাবধানে থাকুন। রাশি মিথুন ওভারভিউ। আজকে আপনার বন্ধুরা আপনার খুব প্রশংসা করবে। হয়তো আপনার সহকর্মীরা আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আপনি অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি। যদি কেউ আপনার কাছ থেকে পরামর্শ চায় তাহলে তাকে নিরাশ করবেন না, আর যতটা সম্ভব তার জন্য ততটাই করবেন। রাশি মিথুন রোম্যান্স। আজ সম্পর্ক তৈরি করার আগে সতর্ক হবেন, কারণ হয়তো তা আপনার কাছে লোভনীয় বলে মনে হবে, কিন্তু আদপে তা একদিনও টিকবে না। আর যদি আপনার সঙ্গে কেউ কোথাও যেতে চায় তাহলে নিজেকে সংবরণ করুন। যদি আপনার অন্তরাত্মা বলে যে এই সম্পর্ক টিকবে না, তাহলে তা টিকবে না। আজ আপনি আপনার অন্তরাত্মার কথা শুনুন, যা আপনাকে ভবিষ্যতে সাহায্য করবে। রাশি মিথুন ক্যারিয়ার। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ হবে। এতে শুধু আপনি সন্তুষ্টই হবেন না, তা আপনার ভবিষ্যৎ সাফল্যেও প্রভাব ফেলবে। তাই ভালো কাজের মাধ্যমে সিনিয়রদের সন্তুষ্ট করলে তা আপনাকে পদোন্নতি বা অর্থবৃদ্ধি এনে দেবে। রাশি মিথুন ফাইন্যান্স। যেসব লোকেরা কম্পিউটার সংক্রান্ত কাজ করেন তাদের জন্য আজকের দিনটা লাভদায়ক হতে পারে। আজকে আপনার কাছে এমন কোনো চুক্তি আসতে পারে যা অন্য কোনো কোম্পানিতে চলে যাচ্ছিল। ব্যাস, এই সুযোগটাকে আপনি লুফে নিন, ভবিষ্যতে এটা প্রচুর লাভ দেবে। রাশি মিথুন হেলথ। আজ আপনি নিজের খাবার দাবারের প্রভাব আপনার চামড়ার ওপর দেখতে পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো তেল জাতীয় খাবার দাবার নিজের আহারের তালিকা থেকে সরিয়ে ফেলুন। খুব বেশি মাত্রায় জলপান করুন আর টাটকা খাবার খান, যাতে আপনি ও আপনার ত্বক ভালো থাকে। যদি প্রয়োজন হয় তো ডাক্তার দেখান। রাশি কর্কট ওভারভিউ। আজকের সমারোহে এক গুরুত্বপূর্ণ উদ্দেশ্য পূরণ হবে। কোনো গুরুত্বপূর্ণ চুক্তি পাকা হতে পারে অথবা কোনো যোজনা সম্মতি পেতে পারে। বিকালে হয়তো আপনার দেখা কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে হতে পারে। যে কোনো পরিস্থিতিতে আপনি শুধুমাত্র নিজের ওপর বিশ্বাস করুন। রাশি কর্কট রোম্যান্স। আজ আপনি হয়তো আপনার জীবনসঙ্গীকে দেখতে যাবেন অথবা আপনারা দুজনেই আজ একসঙ্গে কোথাও যাবেন এবং আপনি সহজেই আপনার পরিবার এবং বন্ধুদের ছেড়ে নিজেরা সময় কাটাতে পারবেন। এর ফলে আপনারা আপনাদের দৈনন্দিন ব্যস্ত জীবন থেকে বেরিয়ে আসবেন এবং কেন প্রথম দিন প্রেমে পড়েছিলেন তাও উপলব্ধি করতে পারবেন।
রাশি কর্কট ক্যারিয়ার। আপনার কোম্পানি যদি আপনাকে বিদেশে পাঠায় তাহলে যাবেন, এটা আপনার কর্মজীবন ও আর্থিক দিক দিয়ে লাভজনক। এই সময় কোনো সুযোগ হারাবেন না। রাশি কর্কট ফাইন্যান্স। আপনার অর্থ আর প্রতিপত্তি বাড়াবার জন্য নিজের লাকি নাম্বারের ব্যবহার করুন। যদি কোনো বড় কেনাকাটা করছেন তাহলে তার করেসপন্ডেন্টকে আপনার লাকি নাম্বার মিল করান, এতে আপনার লাভ হবে আর কোথাও থেকে টাকা আসবে। রাশি কর্কট হেলথ। পরিপাক ক্রিয়ার সমস্যার আপনি সম্মুখীন হবেন, যার জন্যে আপনার পেট ব্যথা ও মানসিক একাকিত্ব হতে পারে। আপনি ধূম্রপান ও মদাসক্তি থেকে দূরে থাকুন। যদি আপনি কোনো চিন্তায় আছেন তো তাড়াতাড়ি তা দূর করবার চেষ্টা করুন। এতে সফলতা পেলে মানসিক ও শারীরিক সমস্যা দূর হবে। রাশি সিংহ ওভারভিউ। আজ আপনি নিজেকে পরিস্থিতি অনুযায়ী বদল করতে চেষ্টা করবেন। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ এটা জানার চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তার সমাধান করতে পারেন। রাশি সিংহ রোম্যান্স। সম্প্রতি আপনাদের মধ্যে হওয়া তর্ক বিতর্ক এবং ভুল বোঝাবুঝি আপনাকে আজ কিছুটা চিন্তিত করে তুলবে। এগুলিকে দূরে সরিয়ে দিন, কারণ এই ধরনের সময় বেশি দিন স্থায়ী হয় না। আপনার কাজ হলো মাথা ঠান্ডা রাখা এবং আপনার সঙ্গীর সঙ্গে কোনো তর্ক বিতর্কে না যাওয়া, যা আপনাদের অসুখী করতে পারে। নিজেকে শান্তভাবে এবং পরিষ্কারভাবে প্রকাশ করুন, দেখবেন আপনার সঙ্গী আপনার কথা বুঝবে। রাশি সিংহ ক্যারিয়ার। আজ হয়তো আপনার আরও কাজের চাপ বাড়বে, তবে আপনি যদি এই প্রজেক্টগুলি সাফল্যের সঙ্গে করতে পারেন তাহলে আপনার পদোন্নতি হতে পারে। রাশি সিংহ ফাইন্যান্স। আজ আপনি নৈতিক বিনয় যোগের ধারণার ব্যাপারে কৌতূহল অনুভব করবেন। ইদানিংকালে আপনি শেয়ার বাজারে হাত পাকাচ্ছিলেন অথবা চিন্তা ভাবনা করছিলেন। এবার আপনি চান যে আপনার অর্থ কোনো সঠিক কাজে লাগুক। এটাই উচিত। সময় আপনার বিনিয়োগে নতুনভাবে চালিত করবার। রাশি সিংহ হেলথ। যে কোনো রকম অসতর্কতার জন্য নানা রকম অঘটন ঘটে, এই জন্য সাবধান হওয়া দরকার। আজ আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অত্যন্ত সাবধান হওয়া দরকার যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। আপনার অসতর্কতার কারণে আপনার বাহন ও আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার একটু বেশি সাবধান থাকা দরকার। রাশি কন্যা ওভারভিউ। আজকে আপনি হয়তো নিজের বন্ধুদের সঙ্গে কোথাও আনন্দ ফুর্তি করতে যেতে পারেন। এই যাত্রা হয়তো একদিনের অথবা বেশি দিনেরও হতে পারে। যেমন খুশি হোক, আপনি কিন্তু খুব আনন্দ করবেন আর এই ভ্রমণকে মনে রাখবেন। রাশি কন্যা রোম্যান্স। আপনি বহুদিন ধরে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন, যা বাস্তবায়িত হবে। যদি আপনি আপনার সঙ্গীকে নিয়ে কোথাও বেড়াতে যেতে চান তাহলে ভালো, কিন্তু এমন কোনো জায়গায় যাবেন না যেখানে আপনি ভালো করে কথা বলতে পারবেন না। তাই আপনি আপনার সাথীকে নিয়ে কফি খেতে যান বা গাড়ি চালিয়ে দূরে ঘুরে আসতে পারেন।
বেশিটা সময় তার সঙ্গে কাটাতেও পারেন। মূল উদ্দেশ্য হবে আনন্দ করা এবং একে অপরকে খুব ভালোবাসা। রাশি কন্যা, ক্যারিয়ার। আজ আপনি হয়তো নতুন কোনো সুযোগ পাবেন যা আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। তাই আজ নতুন নতুন লোক বা সহকর্মীদের সঙ্গে গভীরভাবে কথা বলুন। কোনো পুরনো বন্ধুর কাছ থেকেও কোনো সুযোগ আসতে পারে। তাই সামনে আসা সকল ব্যক্তিত্বকেই গুরুত্ব দিয়ে চলুন। রাশি কন্যা, ফাইন্যান্স। এখন এই অচল সম্পত্তিজনিত ব্যবসা সংক্রান্ত শুভ সময় যখন আপনি আপনার নিবেশিত সম্পত্তি বিক্রয় করে দিন, যাতে আপনার সর্বাধিক লাভ হবে। তবে যদি আপনি উপযুক্ত বিক্রেতা নির্ণয় করতে পারেন তবেই। যদি আপনার নজর কোনো বাড়ি, জমি বা সম্পত্তির উপর রয়েছে, তো তার বিক্রেতার সঙ্গে কথা বলুন এবং সেটি বেচবার জন্য তাকে উৎসাহিত করুন। এতে আপনার খুব বড় সফলতা আসবে। রাশি কন্যা, হেলথ। আজ আপনার পেটের সমস্যা থেকে আরাম হবে, কিন্তু বার্গার, চিপস এসব খাবেন না, কেননা স্বাস্থ্যের প্রতি বেশি নজর দিতে হবে। ভালো খাবারই নিন। আপনার রাতের খাবার সময় খান, চিন্তা কম করুন, সঠিক খাবার খান, পরিপাক ঠিক হবে। রাশি তুলা, ওভারভিউ। আজকে আপনি নিজের পথ প্রদর্শনের জন্য নিজের আধ্যাত্মিক মান্যতার সাহায্য নেবেন। হতে পারে আপনি কোনো আধ্যাত্মিক ব্যক্তির থেকে পরামর্শও নেবেন। এই ব্যক্তির পরামর্শকে আপনি ভরসা করতে পারেন। আপনি কোনো পবিত্র বা ধার্মিক স্থলেও যেতে পারেন। রাশি তুলা, রোম্যান্স। আজকের দিনটি তাদের পক্ষে শুভ যারা তাদের জন্য সঙ্গী খুঁজছেন এবং এখনও খুঁজছেন এমন কাউকে যে আপনার জীবনের শূন্য স্থান পূরণ করতে পারে। আপনি যদি আপনার জীবন সঙ্গীর গুণাবলী সম্পর্কে একটু কম কঠোর হন, তাহলে আজ কেউ আপনার নজরে পড়বে। আপনার ভবিষ্যৎ জীবনসঙ্গী কেমন দেখতে হবে বা কি করে, এসব নিয়ে বেশি ভাববেন না, কারণ এর ফলে আপনি এমন কাউকে হারাতে পারেন না যে আপনাকে সুখী করতে পারে। রাশি তুলা, ক্যারিয়ার। আপনি হয়তো কোনো নতুন ধরনের কাজ করতে চাইছেন যা আপনার সামনে এসেছে। কখনো কখনো আমাদের লক্ষ্য পথটিকে মনে হয় যে সরাসরি নয়, তবে তার মানে এই নয় যে আপনি কোনো রকম কোনো দক্ষতাই অর্জন করছেন না। নতুন ধরনের কোনো দক্ষতার ব্যবহার করুন নিজের সুবিধার্থে। রাশি তুলা, ফাইন্যান্স। যদি আপনি আইন কানুন সম্বন্ধিত কাজ করেন, বিশেষ করে সামাজিক আইন সম্বন্ধিত, তাহলে আজকের দিনটি বিশেষ লাভজনক হবে। আপনার হাতে একটা বড় কাজ আসবে বা আপনার পদোন্নতি হবে। এই সময় আপনি আর্থিক লক্ষ্য পূরণ করবার দিকে মন দিন। রাশি তুলা, হেলথ। আজ আপনি শিখবেন যে নিজেকে কিভাবে ভালোভাবে প্রকাশ করা যায় যাতে অন্য লোক আপনাকে সহজেই বুঝতে পারে।
আপনি আপনার ভাবনাকে বশে রাখুন যাতে কোনো শারীরিক বিকার না ঘটে। আপনাকে আপনার কাজ ও আত্মীয় স্বজনের মধ্যে সঠিকভাবে যোগাযোগের জন্য সচেতন থাকতে হবে। আজ গ্রন্থাগার থেকে আপনার মহৎ মন্ত্র ও পরামর্শদাতার পরামর্শ নেওয়া দরকার। রাশি বৃশ্চিক ওভারভিউ। আপনার আর আপনার বন্ধুর মধ্যে পারস্পরিক সম্পর্কে আরও প্রগাঢ়তা আসবে। আপনাদের দুজনের বোঝাপড়া খুবই ভালো, সেই জন্যে আপনাদের একসঙ্গে সময় কাটাতে খুব ভালো লাগবে। এই সম্পর্ককে এই রকম করে রাখুন। আনন্দ করার জন্যে আপনারা দুজন কোথাও বাইরে ঘুরতেও যেতে পারেন অথবা কেনাকাটাও করতে পারেন। রাশি বৃশ্চিক রোম্যান্স। আজ আপনি আপনার জীবন সঙ্গীর সঙ্গে কোথাও বাইরে যান সময় কাটাতে। যারা প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্কে আছেন তারা গার্হস্থ্য সুখ ও শান্তি দেখে সন্তুষ্ট হবেন। এটি যথার্থ সময় যখন আপনি আপনার জীবন সঙ্গীকে আপনার তার প্রতি সহানুভূতি বোঝাতে পারেন। যদি আপনি বিবাহিত হন তাহলে কেন আগের মতো আর বাইরে বেড়াতে যাচ্ছেন না? রাশি বৃশ্চিক ক্যারিয়ার। আজ আপনাকে কম সময়ের মধ্যে একটি বিরাট কাজ দিয়ে আপনার প্রতিভা ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে। তাই নিজেকে সম্পূর্ণরূপে কাজে দিয়ে দিন, কারণ নিয়মাবর্তিতা ও সংহতি মানুষকে সাফল্য দিতে পারে। রাশি বৃশ্চিক ফাইন্যান্স। যদি আপনার বাড়ি থেকে কিছু সাহায্য পাওয়া যায় তবে কোনো নতুন ক্ষেত্র থেকে সফলতা আসতে পারে। কিছুদিন ধরে যে নতুন যোজনার কথা আপনি ভাবছিলেন সে ব্যাপারে কাজ শুরু করবার জন্য আজকে খুব শুভ দিন। আজ শুরু করলে ভবিষ্যতে ভালো ফল পাবেন। রাশি বৃশ্চিক হেলথ। শরীরে কিছু পরিবর্তন আসাতে আপনি কিছুটা ভীত হয়ে পড়বেন। আপনি বুঝতে পারবেন যে শরীরের কোনো না কোনো স্থানে মাংসপেশির ওপর কিছু অসুবিধা দেখা দিচ্ছে। এসব কিছুই আপনার অসাবধানতার ফল। আজই আপনি ব্যায়াম আর ভালো আহার করা শুরু করে দিন। খুব শীঘ্রই আপনি নতুন কিছু সুফল আশা করবেন। রাশি ধনু ওভারভিউ। আজকে সফলতার কৃতিত্ব আপনার হবে। যদি এই সফলতার উচিত পাওনা কারো থাকে তো সেটা আপনার নিজের, কারণ এই সফলতা পাওয়ার জন্যে পরিশ্রম করেছেন আপনি। আজকে সবকিছু ভুলে সফলতার আনন্দ উপভোগ করুন। রাশি ধনু রোম্যান্স। আজ আপনাকে একটু ধৈর্য ধরে আপনার সঙ্গীর কথা শুনতে হবে, কারণ পরিস্থিতি ক্রমশই সমস্যা সংকুল হয়ে উঠছে। সে হয়তো আপনাকে কিছু বলতে চাইছে, কিন্তু আপনি কিছুতেই শুনতে চাইছেন না। কোনো শান্তিপূর্ণ জায়গায় বসে আপনার সঙ্গীকে কথা বলতে দিন। আপনার সম্পর্ক এর থেকে উপকৃত হবে এবং আরও শক্তিশালী হবে। রাশি ধনু ক্যারিয়ার। আপনার কর্মজীবনে নতুন চিন্তাধারা ভিড় করছে। আপনার আগ্রহ নিজের সিনিয়রদের সামনে প্রবেশ করছে। কেউ কেউ হয়তো স্বীকৃতিরূপে পদোন্নতিও লাভ করতে পারেন। এরা উপযুক্ত সময়ে নিজের দক্ষতা প্রমাণ এবং প্রদর্শন করে। রাশি ধনু ফাইন্যান্স।
আপনাকে এই সময় জমি জমা কেনবার কথা মন থেকে দূর করে দিতে হবে, কেননা এতে বিশেষ লাভ হবে না। কেননা আজ আপনার শুভদিন নয়। আপনার অর্থের কিছু লোকসান হবার সম্ভাবনা রয়েছে, কিন্তু আপনি চিন্তা করবেন না, কেননা এই সময় আপনার জন্য বেশি দিন থাকবে না। রাশি ধনু হেলথ। আজ আপনি মানসিক শান্তি পাবার জায়গা খুঁজতে চাইছেন। আপনি কয়েক ঘন্টা একলা কাটাবার পর ঠিকঠাক বোধ করবেন। আপনি আজ আরাম করুন, তাহলে আবার শক্তি ফিরে পেয়ে ভালো লাগবে আর জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখবেন। রাশি মকর ওভারভিউ। আজ আপনার জীবনে ভ্রান্ত ধারণা সৃষ্টি হতে পারে। সাবধান থাকবেন, নিজের উক্তির ওপর লক্ষ্য রাখবেন যাতে আপনি নিজের বন্ধুদের কিছু ভুল না বলে বসেন। এরকম কোনো কথা বলবেন না যাতে তাদের খারাপ লাগে। আপনি শান্ত হয়ে নিজের সম্পর্ককে আরো বেশি মজবুত করে তুলতে পারেন। রাশি মকর রোম্যান্স। আপনার যদি বিশেষ কেউ থেকে থাকে তাহলে তার সাথে সময় কাটান এবং আপনি হয়তো তার কাছ থেকে কোনো বিশেষ উপহার পেতে পারেন। আর আপনি যদি তাকে কিছু দিয়ে চমকে দিতে চান তাহলে অবশ্যই তা করুন। রাশি মকর ক্যারিয়ার। আপনার কর্মজগতে আজকের দিনটি আপনার পক্ষে খুব শুভ। আপনার এতদিনের পরিশ্রম এখন ফল দেবে। আপনার কঠোর পরিশ্রম ঠিক কর্তৃপক্ষের চোখে পড়েছে এবং আপনি এর ফল নিশ্চয়ই পাবেন। তবে আজ আর কোনো কারণেই আলস্য করবেন না, কারণ আপনার উপরওয়ালা যদি আপনাকে ফলস্বরূপে দেখে তাহলে পরিকল্পনার পরিবর্তন করতে পারে। রাশি মকর ফাইন্যান্স। যদি আপনি আমদানি রপ্তানির কাজ করে থাকেন তাহলে আজকে লাভবান হবেন এবং আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। সমস্ত সুযোগ আপনার জন্য খোলা থাকবে। যে কোনো কাজই আপনি হাতে নিন না কেন ভবিষ্যতে আপনার জন্য সফলতা নিয়ে আসবে। রাশি মকর হেলথ। চাকুরিজীবীরা আজ বেশিরভাগ সময় অফিসে কাটাবেন, যার জন্য সমস্যা দেখা দেবে। আপনি নিজের সফলতায় নিজেকে আর বাড়ির লোকজনদের খুশি রাখবেন। বেশি কাজ আপনার স্বাস্থ্য এবং আত্মীয়তার ওপর প্রভাব ফেলবে। আপনি সমস্যা এড়াতে ঘর আর অফিসের মধ্যে ব্যবধান রাখুন। রাশি কুম্ভ ওভারভিউ। আজকের দিনটা নিজের পরিবারের সঙ্গে কোনো ভ্রমণের প্ল্যানিং করা খুব ভালো। পরিবারজনের সঙ্গে আপনার এই ভ্রমণ খুব ভালো থাকবে। এর ফলে পরস্পরের ভালোবাসা বাড়বে আর টেনশনও কমে যাবে। রাশি কুম্ভ রোম্যান্স। আজ হয়তো আপনি দেখবেন কোনো সহকর্মীকে আপনি একেবারে নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছেন এবং এটাও দেখবেন যে আপনার কর্মক্ষেত্রের কেউ আপনার চোখে পড়ছে। এতে লজ্জা পাবেন না, এগিয়ে যান এবং আজই শুরু করুন। রাশি কুম্ভ ক্যারিয়ার। আজ এমন কিছু মানুষের থেকে নিজেকে সতর্ক রাখুন যারা হয়তো নিজেরা প্রথমে আপনার বন্ধুরূপে আসবে এবং পরে আপনার পেছনে পেছনে আপনাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করবে। তাই এই ধরনের লোকের নেতিবাচক প্রভাব থেকে আপনাকে মুক্ত রাখুন।
রাশি কুম্ভ ফাইন্যান্স। আর্থিক সম্ভাবনা ব্যবসার ব্যাপারে বৃদ্ধি পাবে আর আপনি শান্তি পাবেন। আজকের দিনে যতদূর পারেন কাজ করে নিন এবং খেয়াল রাখুন আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা কিভাবে বাড়ে। রাশি কুম্ভ হেলথ। আপনার পাচন সমস্যা হতে পারে, চিন্তা কম করবার চেষ্টা করুন। যদি আপনি সফলতা পান তো স্বাস্থ্যও ভালো থাকবে, মেজাজও ভালো থাকবে। রাশি মিন ওভারভিউ। আজকে বোধহয় আপনার জীবনে কোনো নতুন দিশা আসতে পারে। আজকে আপনি কোনো অজানা লোক অথবা নিজের লোকেদের কাছ থেকে এমন শিক্ষা পাবেন যার আপনি অনেকদিন ধরে অপেক্ষা করে আছেন। ওদের পরামর্শে লক্ষ্য দিন, বিশেষ করে যদি তারা আপনার থেকে বড় হয়। ওদের পরামর্শে আপনার লাভই হবে। ওদের ওপর সন্দেহ করবেন না, ওরা আপনাকে নিঃস্বার্থভাবে পরামর্শ দেবে। রাশি মিন রোম্যান্স। আজ আপনি রোম্যান্টিক সম্পর্কে যেতে চাইছেন। হতে পারে যে আপনি বহুদিন থেকে যে মানুষটির সঙ্গে এতদিন ধরে যুক্ত, আজ সেই মানুষকে আপনি সারা জীবনের জন্য পেতে চান। আপনার এই চিন্তাধারা আজ বাস্তবে রূপায়িত হবে এবং আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। কিন্তু নিজের হৃদয়ের কথা শুনুন এবং সব সময় মাটিতে পা রাখুন, কারণ আপনি সারা জীবনের প্রতিশ্রুতি দিতে চলেছেন। রাশি মিন ক্যারিয়ার। আজ হয়তো আপনার মনে নতুন কোনো কাজ করার ইচ্ছে আছে, যদিও এখনই কোনো সিদ্ধান্ত না নিয়ে আগে সব দিক ভেবে দেখুন। তবে একথাও সত্য যে চোখ খোলা রাখতে কোনো অসুবিধে নেই। রাশি মিন ফাইন্যান্স। আজকের দিনে ট্রেডিং স্টকে আপনি ভালো লাভ করবেন। এটা শুধু আপনার ভাগ্যের জোরেই নয়, আপনার অনুমানের ওপরেও নির্ভর করবে যে আপনি কিভাবে আপনার কাজ করে চলেছেন। রাশি মিন হেলথ। যদি আপনি বুকের ব্যথা বা পেটের অসুখজনিত অসুবিধা বোধ করেন তাহলে অসাবধান হবেন না। যদি বেশি গম্ভীর পরিস্থিতি না হয় তো খেয়াল রাখবেন যাতে বিশ্রাম হয় এবং খাবার দাবারের প্রতি নজর দেন। যদি পরিস্থিতি বেশি ঘোরালো হয় তো ডাক্তারের কাছে যান। শ্বাস নিতে কষ্ট এবং গলা শুকিয়ে এলে অসাবধান হবেন না।